মাত্র 10 মিনিটে ডিম আর সুজির এই মজাদার নাস্তাটি খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের তৈরি করে দেখাবো মাত্র একটা ডিম আর সুজি দিয়ে তৈরি অসম্ভব মজাদার বিকেলের নাস্তা, তেলে ভাজা কেক বা ডিমের পিঠা, যে যেটাই বলেন না কেন খেতে হবে অনেক বেশি মজার। আর একবার তৈরি করে 7 দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ডিমের পিঠা তৈরির জন্য প্রথমে মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। সামান্য পরিমাণে লবণ, যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, চিনি গলা পর্যন্ত। এই কাজটি একটু সময় নিয়েই করতে হবে আর খেয়াল রাখতে হবে চিনি যেন একেবারেই গলে যায়। প্রায় 5 থেকে 7 মিনিট দ্রুত হাত চালিয়ে মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালারও চেঞ্জ হয়ে সাদা বর্ণের হয়ে আসছে। ডিমের পিঠা থেকে ডিমের কাঁচা গন্ধ দূর করতে আর পিঠার সুন্দর ফ্লেভারের জন্য এর সাথে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেই ক্ষেত্রে সামান্য পরিমাণে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, এতে করেও অনেক সুন্দর ফ্লেভার আসবে। সবগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। হাফ কাপ পরিমাণ সুজি। সুজি অ্যাড করার পর আরও অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। তবে গুঁড়া দুধ অ্যাড করলে পিঠার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চামচের সাহায্যেও এই কাজটি করতে পারেন। সবগুলো ভালোভাবে মেশানোর সময় ডো অনেকটাই আঠালো বা চিটচিটে মনে হতে পারে, হাতের সাথে লেগে আসতে পারে, এতে করে ভয় পাওয়ার কোনো কারণ নেই। মেশানো হয়ে গেলে 4 থেকে 5 মিনিট একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিলে ডো একদম সেট হয়ে যাবে। 4 থেকে 5 মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাআল্লাহ দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। পিঠা তৈরি করার জন্য হাতে সামান্য তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে আর হাতের সাথে লেগে ধরবে না। এখন অল্প অল্প ডো হাতে নিয়ে প্রথমে চেপে চেপে এরপর দুই হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা রোলের মতো তৈরি করে নিচ্ছি। এবার রোলের দুই পাশ এইভাবে সামান্য ডিজাইন করে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনোভাবেও তৈরি করে নিতে পারেন। এবার এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল হালকা গরম হয়েছে। গরম তেলে একটা একটা করে পিঠা ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু লোতে। পিঠার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে পিঠাগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। আর চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে, ভেতরে কাঁচাই থেকে যাবে।
এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতেই দেখুন পিঠার অনেক সুন্দর কালার চলে আসছে। পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো পিঠা তুলে নিচ্ছি। মাত্র 10 মিনিটে এর চেয়ে সহজ রেসিপি আর কোনোটা হতেই পারে না। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন, আর একবার বেশি করে তৈরি করে নিলে 7 দিন পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবেন। এবার সার্ভ করে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, ওপরে কতটা ক্রিস্পি আর ভেতরে কতটা মজাদার। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে চায়ের আড্ডায় যাদের বিস্কিট বা নাস্তা ছাড়া চলে না, তারা ঝটপট মাত্র 10 মিনিটে এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের তৈরি করে দেখাবো মাত্র একটা ডিম আর আটা দিয়ে অসম্ভব মজার বিস্কিট বা নাস্তা। যে যেটাই বলেন না কেন খেতে হবে অনেক বেশি মজার। আর একবার তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখা যাবে। বিকেলে চায়ের সাথে বা মেহমান আপ্যায়নে খুব সহজে এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। 1/3 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। সামান্য লবণ, 1/4 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেই ক্ষেত্রে সামান্য এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এতে করে ডিমের কাঁচা গন্ধ চলে যাবে আর অনেক সুন্দর ফ্লেভার আসবে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনেকের বাসাতেই দেখা যায় হ্যান্ড উইক্স থাকে না, সেই ক্ষেত্রে কাঁটা চামচের সাহায্যে মেশানোর এই কাজটি করতে পারেন। এমনভাবে মেশাতে হবে চিনি যেন একেবারে গলে যায়। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর চিনিও একেবারে গলে গেছে। এবার এর সাথে অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না। তেল অ্যাড করার পর আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর সাথে শুকনো উপকরণ অ্যাড করে দিব। এর জন্য এর সাথে অ্যাড করছি উঁচু করে 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। আটার সাথে অ্যাড করতে হবে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, যেটা অ্যাড করতে আমি ভুলে গিয়েছিলাম, পরে অ্যাড করে মিশিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আটার সাথে বেকিং পাউডার অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিতে। এবার কাঁটা চামচের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিম আটার এই মিশ্রণ যদি অনেকটাই নরম মনে হয় তাহলে এর সাথে আরও কিছুটা আটা অ্যাড করে ভালোভাবে মিশিয়ে সফট তৈরি করে নিতে পারেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
মেশানোর পরে ডো কতটা সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার ডো একটা বোর্ডে নিয়ে নিচ্ছি। সামান্য আটা ছড়িয়ে রোলের মতো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় যে কোনো শেপ দিয়ে এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। বড় সাইজের একটা রোল তৈরি করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সবগুলো কেটে নেওয়া হয়ে গেলে একটা হাতে নিয়ে এইভাবে মুড়িয়ে লম্বা করে নিচ্ছি। সবগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। তৈরি করা হয়ে গেলে একটা নাস্তা হাতে নিয়ে ছুরির সাহায্যে উপরে এইভাবে দাগ কেটে নিচ্ছি। দাগ কেটে নেওয়ার ফলে নাস্তাগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আমি আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো শেপ দিয়েও তৈরি করতে পারেন। সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে। এবার ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলে একটি প্যান বসিয়েছি। প্যানে তেল হালকা গরম হয়েছে, একটা একটা করে নাস্তা গরম তেলে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু লোতে। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। এই নাস্তাগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, এতে করে নাস্তা অনেক বেশি ক্রিস্পি আর মজার হবে। চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে। এই নাস্তাগুলো একবার তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখেও খাওয়া যাবে। নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতে দেখুন নাস্তার উপরে অনেক সুন্দর কালার চলে আসছে। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো নাস্তা তুলে নিচ্ছি। মাত্র 10 মিনিটে এর থেকে সহজ রেসিপি আর কোনোটা হতেই পারে না। এবার সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা মজার আর কতটা সুন্দর হয়েছে। একটা নাস্তা আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।